আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি ড্রাগন ফল গাছ লাগাইছিলাম দুই বছর আগে, যেটার ফল দিচ্ছে হচ্ছে দুই বছর পরে। তো ড্রাগন ফল গাছের ফুল সাধারণত রাতেই ফুটে, এটা সবারই কম বেশি জানা, কারণ সবার বাড়িতে এই ড্রাগন ফল গাছ আছে আমার মনে হয়। এটা খুব মানে ফেমাস একটা ফল হয়ে গেছে। এক সময় হচ্ছে এই ফলটা আদৌ খাওয়া যেত বা আদৌ বাংলাদেশে পাওয়া যেত, সেই জিনিসটা পুরোটাই অকল্পনীয় ছিল। এখন তো যেখানে সেখানে এই ফলটা পাওয়া যায়। আমার বাবা হচ্ছে অনেক আগে, মানে যখন শুরুতে ড্রাগন ফল আসলো, তখন হচ্ছে আমার বাবা একটা ফল চারশো টাকা দিয়ে কিনে এনে আমাদের খাওয়িয়েছিল। তো আমরা খুব অবাক হয়ে গিয়েছিলাম নতুন ফল পেয়ে। যাই হোক, এখন তো সব জায়গায় পাওয়া যায়, ভ্যানের মধ্যেও হচ্ছে বিক্রি করে ফল। তো আমার বরাবরই ড্রাগন ফলটা ভালোই লাগে, খারাপ লাগে না। কার কেমন লাগে জানি না, তবে আমার ভালোই লাগে। তো সেই আশাতে আসলে গাছটা কিনে আনা। তো এই গাছে হচ্ছে যত্ন করতে হয় অনেক বেশি। নিম নিমের যে খৈল আছে সেটা দিতে হয়, তারপরে হচ্ছে হাড়ের গুঁড়া দিতে হয়, জৈব সার দিতে হয়, মানে প্রপার গাইডলাইন যেটাকে বলে, গাছটাকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। তো খাবার দেওয়ার পরেও হচ্ছে নার্সারি থেকে বলে দিল যে গাছে ফলন আসবে এক বছর পরেই, যদিও সেটা আসে নাই। গাছের ফলন আমার দুই বছর পরেই আসছে। তো ফলন আসার পরে সবাই জানেন যে এটার ফুল রাতে ফোটে। তো রাতে ফোটার পরে যে পরাগায়ন করবে সেরকম কোনো মৌমাছি বা সেরকম কোনো ভ্রমর থাকে না, তাই জন্য হচ্ছে হাত পরাগায়ন করে দিতে হয়। রাতের বেলায় ফুল ফোটার পরে ফুলটা হচ্ছে সাড়ে আটটা থেকে নটার মধ্যে ফুটে। তারপরে একটা ব্রাশের সাহায্যে একটা কাগজের মধ্যে হচ্ছে পরাগায়ন রেণু দিতে হয়। হ্যাঁ, অবশ্যই এই ফুলটার মধ্যে হচ্ছে স্ত্রী ফুল আর হচ্ছে পুরুষ ফুল একসাথে থাকে। স্ত্রী ফুলটা হচ্ছে সামনের দিকে আগানো থাকে বিধায় পরাগরেণুগুলো হচ্ছে স্ত্রী ফুলের গায়ে লাগতে পারে না, তাই হচ্ছে ব্রাশের সাহায্যে লাগিয়ে দিতে হয়। তো পুরুষ পুরুষ ফুলের মধ্যে থেকে হচ্ছে পরাগরেণুগুলো নিয়ে স্ত্রী ফুলের মধ্যে হচ্ছে দিয়ে দিলে ফলনটা ভালো হয়। ফলন ভালো হয় বলতে ফলটা অনেক বড় হয়। আর যদি নাও লাগানো হয় পরাগরেণু, তাতেও ফলন যে খারাপ হবে বা ফল যে বড় হবে, বা আসলে ফল বড় হবে না, ফল হবে কিন্তু ফল বড় হবে না। এই জন্যই হচ্ছে ফলটা বড় করার ইয়েতেই হাত পরাগায়ন করে দিতে হয়।